গোর্খাবস্তিতে নির্মীয়মান বহুতল বিশিষ্ট প্রশাসনিক ভবন পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই ভবনের নির্মাণ কাজ সম্পন্ন হলে প্রশাসনিক সমস্ত অফিসগুলি একই ছাদের নিচে চলে আসবে। এতে প্রশাসনিক কাজকর্ম আরও স্বচ্ছতার সাথে পরিচালনা করা যাবে বলে জানালেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সোমবার দুপুরে গোর্খাবস্তিতে বহুতল বিশিষ্ট প্রশাসনিক ভবনটি পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি নির্মাণ কাজের বিস্তারিত খোঁজ খবর নেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলে মুখ্যমন্ত্রী বলেন, বিদেশি প্রযুক্তিকে ব্যবহার করে প্রশাসনিক ভবনটি নির্মাণ করা হচ্ছে। ত্রিপুরা রাজ্যে যেহেতু ভূমিকম্প প্রবণ এলাকা রয়েছে, তাই প্রশাসনিক ভবন নির্মাণে ভূমিকম্প প্রতিরোধক ব্যবস্থার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, এই বহুতল বিশিষ্ট প্রশাসনিক ভবনটি নির্মিত হলে গোর্খাবস্তিতে অবস্থিত রাজ্যের অভিন্ন অফিসগুলি ছাড়াও আগরতলা অন্যান্য স্থানের বিভিন্ন দপ্তরের অফিসগুলোকে একই ছাদের নিচে নিয়ে আসা হবে। গোর্খাবস্তির অন্যান্য পুরনো অফিসগুলোকে পরবর্তী সময়ে অন্য কাজে ব্যবহার করা যাবে। মুখ্যমন্ত্রী বলেন, নির্মীয়মান এই ভবনটিতে আধুনিক সব ধরনের ব্যবস্থা থাকবে। বিদ্যুৎ ছাড়াও সৌরবিদ্যুতের সুবিধা রাখা হবে এই ভবনটিতে। বাগিচার জন্য বর্জ্য জলকে পরিশোধন করে ব্যবহার করার ব্যবস্থা রয়েছে এই ভবনটিতে। মুখ্যমন্ত্রী জানান, এই ভবনটির প্রতিটি ফ্লোরে বিভিন্ন দপ্তর অফিস থাকবে। গ্রাউন্ড ফ্লোরে থাকবে নিরাপত্তামূলক সব ধরনের ব্যবস্থা। আগামী 2026 সালের ডিসেম্বর মাসে ভবনটির নির্মাণ কাজ শেষ হবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। বহুতল বিশিষ্ট প্রশাসনিক ভবনটি নির্মাণ কাজ পরিদর্শনকালে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে, চিফ ইঞ্জিনিয়ার RF Debbarma সহ অন্যান্য প্রকৌশলীগণ।
এখানে আমি গত 23শে জানুয়ারি আমি এখানে এসেছিলাম, ভূমি পূজন করেছিলাম।
এই বুম দিলাম।
ত্রিপুরার মধ্যে এইরকম G+14 এত উচ্চতা কোনো বিল্ডিং এর আগে ত্রিপুরাতে হয়নি, প্রথম হচ্ছে। এই বিল্ডিংয়ের যা আপনারাও দেখেছেন যে একদম ক্যালিফোর্নিয়ার আমেরিকার যে ওখানে টেকনোলজি, সেখান থেকে ওনারা নিয়ে এসছেন। তবে যদি আমরা জানি যে ত্রিপুরা কিন্তু আর্থকুয়েকের জন্য 5th পজিশনে আছে, তো এখানে আর্থকুয়েক কিছুদিন আগেও আপনারা মাইনামারে দেখেছেন, তো কি অবস্থা হয়েছে আপনারা সবাই জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই ধরনের বিল্ডিং এটা ভারতবর্ষের মধ্যেও এক দুটো জায়গায় হয়েছে আমি যা খবর পেলাম।
বুম দিয়ে।
তো এখানে এই ধরনের বিল্ডিং হওয়ার এত উচ্চতায় একটা বিল্ডিং হচ্ছে, এতে করে আমাদের যত অফিস আছে গোর্খাবস্তিতে, অন্যান্য অফিস তো আছেই, আমাদের ডাইরেক্টরের অফিসগুলো আছে এখানে, সবকটা অফিস একই ছাদের নিচে চলে আসে। এবং এখানে যে গ্রাউন্ড লেভেলে সমস্ত সিকিউরিটি কিন্তু পুরো বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু সব আছে।
এবং এখানে যা সিকিউরিটির যা যা দরকার, ফায়ার ফাইটিং থেকে আরম্ভ করে সব সুবিধে এই বিল্ডিংয়ে রাখা হয়েছে। প্রায় 133 কোটি টাকার মতো এই খরচ বরাদ্দ আমরা আগেই করেছি। এবং আমি প্রায়শ খবর নেই কি হয়েছে। তো এখানে ডিজাইন একটু আবার চেঞ্জ করতে হয়েছে, হয় করতে গিয়ে অনেক সময় দেখা গেল যে এটার থেকে ওইটা বেটার, এতে গিয়ে একটু দেরি হয়েছে, যেটা আমরা আশা করেছিলাম যে আরেকটু আগে হবে, 2026-এ এপ্রিল মে হওয়ার কথা ছিল, সেটা ডিসেম্বরে ওনারা বলছেন যে কমপ্লিট করে দেবেন। এর মধ্যে প্রায় 4টের মতো লিফটের ব্যবস্থা আছে, তারপর আপনার সিঁড়ির ব্যবস্থা আছে। এখানে হলে প্রায় 400 সিটের হল একটা থাকবে, সেখানে কনফারেন্স হল থাকবে। প্রতিটা ফ্লোরের মধ্যে সমস্ত অফিসগুলোর তাদের এখানে অফিসের চালাতে গেলে যা যা প্রয়োজন সব মানে খুব সাইন্টিফিক ওয়েতে ওটা বানানো হচ্ছে।
Bureau report, Asian Times.